Dhaka is now the free capital of a free country.
সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারব না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দমাতে পারবে না। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
লো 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 সালাম টুঙ্গিপাড়ার শেখ মুজিব, রাখাল রাজা শেখ মুজিব, শেখ হাসিনা ভয় নাই, এ রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, ছাত্রলীগ ভয় নাই, যুবলীগ ভয় নাই, আওয়ামী লীগ ভয় নাই, তোমার আমার ঠিকানা এ পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আওয়ামী লীগ ভয় নাই, এ শেখ হাসিনা আসছে, রাজপথ কাঁপছে, তোমার নেতা আমার নেতা, শেখ হাসিনা শেখ হাসিনা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অবৈধ সরকার, ইউনূসের সরকার, সুদখোরের সরকার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে। আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। ত্রিশ লক্ষ শহীদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করছি আবারও। সবার সুস্বাস্থ্য দোয়া চাই। তারুণ্যের আওয়ামী সদস্য যারা, সবাইকে আমরা একসাথে পেয়ে খুবই আনন্দিত। এই পর্যায়ে আমি বাংলাদেশ আওয়ামী লীগ এবং মহান বিজয় দিবস এরই প্রেক্ষিতে মূল্যবান আলোচনা করার জন্য অনুরোধ করব সাইপ্রাস আওয়ামী লীগের সিনিয়র সদস্য রাপ্তি ভাইকে।
বিসমিল্লাহির রহিম। সবাইকে উপস্থিত সবাইকে বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ সাইপ্রাস কর্তৃক আয়োজিত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অত্যন্ত খুশি আজকের আমাদের প্রথম অনুষ্ঠান, বাংলাদেশ আওয়ামী লীগ নর্দার্ন সাইপ্রাস শাখা কর্তৃক আয়োজিত প্রথম অনুষ্ঠান, সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই জন্য সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং বিজয়ের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা বাংলাদেশ একটি স্বাধীন মানচিত্র হিসাবে পাই, কিন্তু এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামটি কিন্তু একদিনে শুরু হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হওয়ার পর থেকে আমরা ছিলাম পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানিরা ওখান থেকে আমাদের এখানে বিভিন্ন ধরনের, ওই সময় বিশেষ করে কৃষি নির্ভরে ছিল বাংলাদেশ, সবাই কৃষি নিয়ে কৃষি জীবিকার মাধ্যমে তাদের জীবন ধারণ করতো, নির্বাহ করতো, এভাবেই ছিল। তো বাং পূর্ব পাকিস্তানে বিভিন্ন রকম ফ্যাক্টরি, বিভিন্ন রকম গার্মেন্টস, এইসব এগুলো সবগুলো ছিল, কিন্তু এগুলো পরিচালনা করতো পশ্চিম পাকিস্তান থেকে। এদেশের যে রাজস্ব পূর্ব পূর্ব পাকিস্তানে মানে বর্তমান বাংলাদেশ যে যত রাজস্ব, যত ট্যাক্স সবকিছু আদায় করে তারা পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত। বাঙালিদেরকে তারা সকল রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করতে থাকে। তারপরে আসেন বায়ান্নর ভাষা আন্দোলন। বায়ান্নর ভাষা আন্দোলন কেন হয়েছে সেটা আমরা মোটামুটি সবাই জানি। তারা চেয়েছিল রাষ্ট্রভাষা হিসাবে উর্দু করত, রাষ্ট্রভাষা উর্দু হিসাবে তারা চেয়েছিল সংবিধানে অন্তর্ভুক্ত করতো, কিন্তু আমাদের বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ যারা পূর্ব পাকিস্তানে ছিল তারা এটা মেনে নেয়নি। তখন বায়ান্নর ভাষা আন্দোলনে রফিক, জব্বার, বরকত তাদের জীবন আত্মত্যাগের মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্রভাষা বাংলা হিসাবে স্বীকৃতি পাই। বর্তমানে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বাংলাদেশের বাংলা ভাষা। তারপরে আসুন উনসত্তরের গণ অভ্যুত্থান, এরপরে আসুন সত্তরের নির্বাচন। সত্তরের নির্বাচনে যখন বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করে, তখন পূর্ব পশ্চিম পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি মেবি ইয়াহিয়া খান, সরি ভুট্টো সাহেব, তিনি বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করার পরেও বাংলাদেশের তখন বর্তমান বাংলাদেশের মেবি আওয়ামী লীগের দায়িত্ব ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতায় যেতে তারা রাজি হয় নাই। এরপর বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছিল সাতই মার্চ। সাতই মার্চের পরে সাতই মার্চে যখন স্বাধীনতার জন্য ডাক দেয়, এরপর পঁচিশে মার্চ হঠাৎ করে ইয়াহিয়া খান তখন মেবি গভর্নর ছিল, ইয়াহিয়া নিরস্ত্র বাঙালির উপরে তাদের যে নগ্ন হামলা হয়েছে আপনারা সবাই জানেন। আমরা তীব্র
এই পর্যায়ে আমি সংক্ষেপে আলোচনা করার জন্য অনুরোধ করব আমাদের সাইপ্রাস আওয়ামী লীগের সংগ্রামী সদস্য প্রান্ত ভাইকে।
আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের দিনে এখানে আমাদের সাথে আসার জন্য। আজকের দিনে এখানে আমাদের সাথে আসার জন্য। আমরা সবাই জানি আমরা কি কারণে আসছি, যদিও এটা আমাদের সারা জীবন ধরে পালন করা বাঙালিদের একটা শ্রেষ্ঠতম দিন, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এর থেকে বড় ব্যাপার, আজকে আওয়ামী লীগের কোনো সংগঠনের কোনো কার্যক্রম আমি সাইপ্রাসে আট বছর ধরে আসি দেখি নাই। যখন আমাদের ভালো সময় ছিল ওই সময় আমরা সেভাবে এগুলার পিছনে দৌড়াই নাই, কিন্তু এই খারাপ সময়ে যখন আমি মনে করছি আমরা পাশে আছি সবার, এখন যাদেরকে দেখতে পাচ্ছি আমাদের এখানে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন, যতজনই আছি না কেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তারা মন থেকে এবং নিজের আত্মা দিয়ে আওয়ামী লীগকে এবং বাংলাদেশকে ভালোবাসে। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে দেশটা দিয়ে গেছেন। সে কখনো বলে নাই যে দেশ তার, শেখ হাসিনা কখনো বলে নাই যে দেশ তার। তারা সবসময় বলছে যে এই দেশ বাঙালিদের। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ ভাই বোনদের ভাইদের আত্মত্যাগ এবং বোনদের সম্ভ্রম দেওয়ার মাধ্যমে যেভাবে আমরা পাইছি, পাকিস্তানি হানাদারদের হাত থেকে দেশকে উদ্ধার করছি, সেই ইতিহাস চাইলেও এখনকার বর্তমানের ইউনূস বলেন, বিএনপি, জামাত, যত জঙ্গি সংগঠন আছে, তারা যতই চেষ্টা করুক না কেন ইতিহাস তারা মুছতে পারবে না। আর এই ইতিহাস আমাদের মনে প্রাণে রাখতে হবে এবং এভাবেই আমরা যেন সেটা উজ্জীবিত রাখতে পারি, সেটা দেশে থেকে না হোক বিদেশে বসেই হোক, যেভাবে যতটুকু সম্ভব। এই যেই কয়জন আমরা আছি, এই কয়জন আমি মনে করি যে পরবর্তীতে আওয়ামী লীগকে আরো দূরে নিয়ে যাবে এবং আমাদের এই সংগঠনের সাথে থাকবে।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই বিজয় দিবসে আমরা নতুন করে শপথ নিই, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব, মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করব, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব। আমাদের দায়িত্ব শুধু অতীতকে স্মরণ করা নয়, বর্তমান ও ভবিষ্যৎকে সঠিক পথে এগিয়ে নেওয়া। পরিশেষে আমি আমার বক্তব্য শেষ করতে চাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্লোগান দিয়ে, যা আজও আমাদের চেতনা ও প্রেরণার উৎস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গৌরী বহমান তদকাল রবেন কীর্তিতমান শেখ মুজিবুর রহমান। আজকের এই অনুষ্ঠানে মহান বিজয় দিবস এবং শহীদদের স্মরণে আলোচনা করতে আসছে নর্থ সাইপ্রাস আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য হিমেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ সাইপ্রাস পক্ষ থেকে সবাইকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রথমেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ও স্মরণ করছি উনিশশো একাত্তর সালের সকল শহীদদের ও দুই লক্ষ মা বোনদের, সম্ভ্রম হারা মা বোনদেরকে। আজকে আপনার আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি দূর দূরান্ত থেকে আসার জন্য। আর আমি দু চারটি কথা বলবো। রাজু ভাই খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আলোচনা করেছেন, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বর্তমান প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপটে আমাদেরকে সবাই সবার সাথে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আর যদি কে আওয়ামী লীগ কে অন্য দলের সেই দিকে না তাকিয়ে আমরা অবশ্যই একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পরিস্থিতিতে মোকাবেলা করতে হবে। সবাইকে আহ্বান করব একটি কথাই, এখন বর্তমান এই সময়ে আমরা একে অপরকে নিয়ে ঐক্যবদ্ধ থাকব, এছাড়া কোনো বিকল্প নেই। ইনশাল্লাহ আমাদের ভালো দিন আসবে, খুব শীঘ্রই আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একাত্তর মানেই তো বাংলাদেশ। একাত্তরকে আজকে যারা অস্বীকার করছে, আজকে একাত্তরকে দিয়ে যারা চব্বিশের তুলনা করছে, এদের মাথায় সম্ভবত দুই গ্রাম ব্রেনও নাই। কারণ যে বাংলাদেশ বঙ্গবন্ধু শহীদ পরিবার এবং ত্রিশ লাখ শহীদ তাদের মর্যাদা বুঝে না, মুক্তিযোদ্ধার গায়ে হাত, এমন বাংলাদেশ তো আমরা চাই নাই। আজকে আমরা এখানে যারা প্রবাসী আছি, আমরা যদি দেশে যাই, এই বাংলাদেশের কাছে তো আমরাও নিরাপদ না, সবাই জানে। শেখ হাসিনা পাঁচই আগস্টে যাওয়ার পর এখন পর্যন্ত গত চার মাসে যতগুলো গুম, খুন, হত্যা হয়েছে, এই শেখ হাসিনা যদি আরো পঞ্চাশ বছর পরেও যদি এই দেশে আসে, প্রত্যেকটার হিসাব এক একটা করে নেওয়া হবে ইনশাল্লাহ। আজকে আমার ছাত্রলীগের যে ভাইদের রক্ত ঝরেছে, আমার যুবলীগের যে ভাইদের রক্ত ঝরেছে, আওয়ামী লীগের যাদের রক্ত ঝরছে, যে মুক্তিযোদ্ধার রক্ত ঝরছে, আমরা যে কোনো সময় ফিরবো ইনশাল্লাহ। সবকিছু সুদে আসলে বুঝে নেওয়া হবে। বাংলাদেশকে নিয়ে আমেরিকা এবং বিভিন্ন টেররিস্ট কান্ট্রি যারা আছে, ওরা আজকে তাদের সাথে হাত মিলিয়েছে আমার দেশকে বিক্রি করার জন্য, আমার সেন্ট মার্টিন বিক্রি করার জন্য। আমার দেশের নাগরিকের আজকে নিশ্চয়তা নেই, নিরাপত্তা নেই।
ইন্ডিয়ার সাথে সারাদিন যুদ্ধ করার পর রাতের বেলায় তাদের পরকীয়া চলে, চাল যায়, ডাল যায়, মাছ যায়, সবকিছুই যায়। এক শ্রেণীর লোক আছে দেখবেন ফেসবুকে ইন্ডিয়া বিরোধী মলম লাগায়, ওরা মলম বিক্রি করে ঢাকার গুলিস্তানের মতো। কিন্তু এই বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ সাইপ্রাস শাখার প্রত্যেকটা সদস্য প্রয়োজনে জীবন দিবে আপনাদের জন্য। আজকে আজকে আমাদেরকে আওয়ামী লীগার বলা হয়, ছাত্র লীগার বলা হয়। বোনের ফর্ম ফিল আপের জন্য, ভাইয়ের ফর্ম ফিল আপের জন্য, ভিসার টাকা ম্যানেজ হওয়ার জন্য বিয়ে দিতে পারছে না বিধায় সর্বপ্রথম এলাকার ওই ছাত্রলীগের কাছে হাত পাতে সাহায্য চাইছে। যুবলীগের যে লোকটা আছে একটা গ্যাঞ্জাম কমপ্লিট করার জন্য তাকেই ডাকছে। আওয়ামী লীগের যে প্রবীণ সদস্যটা ছিল জায়গা জমিনের ভেজাল কমপ্লিট করার জন্য তাকে ডাকছে। আমাদের সাথে থেকে শুয়ে খেয়ে আমাদের পরে পাঁচ আগস্টের পর আমাদের বিরুদ্ধে গিয়ে আমাদের বিরুদ্ধে গিয়ে স্লোগান পর্যন্ত দিছে, এমন লোকদেরকে আপনারা চিনে রাখুন, ভবিষ্যতে কাজে আসবে ইনশাল্লাহ। আজকে আজকে যারা মনে করছেন আওয়ামী লীগ ফিরবে না, শেখ হাসিনা ফিরবে না, শেখ হাসিনা তার ব্রেইন দিয়ে খেলে। শেখ হাসিনা দক্ষিণ এশিয়া আয়রন লেডি বলা হয় তাকে। বঙ্গবন্ধু ছিল এমন এক নেতা, তাকে নিয়ে ফিদেল কাস্ট্রো একটা কথা বলেছিল, আমি হিমালয় দেখিনি, আমি বঙ্গবন্ধুকে দেখেছিলাম। আমরা সেই সংগঠনের সেই সদস্য, আওয়ামী লীগের রক্ত আমাদের শরীরে। আজকে ইন্টারন্যাশনাল পলিটিক্সে অনেক কিছু আপস এন্ড ডাউনস হচ্ছে। শেখ হাসিনা অবশ্যই ফিরবে, কামব্যাক করবে, সেট আপ দিবে, সময় লাগবে। আমাদের মধ্যে ধৈর্য থাকতে হবে। ক্ষমতার লোভে পড়ে আওয়ামী লীগকে যারা ধ্বংস করেছে, আওয়ামী লীগের থেকে যারা ধ্বংস করেছে, আজকের এই আলোচনার আমাদের সেই কথাগুলো আসাটা উচিত ছিল। আজকে আমরা এখানে যারা আসছি আমরা নিঃস্বার্থভাবে আসছি। বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা নর্থ সাইপ্রাস শাখা থেকে এখানে কাউকে টাকা দেওয়া হয় নাই। যাদের রক্তে আওয়ামী লীগ আছে আমরা তারাই এখানে আসছি। ভবিষ্যতে আমরা তারাই থাকবো যাদের রক্তে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, কিন্তু সর্বোপরি যারা বাংলাদেশ আওয়ামী লীগের থেকে দুর্নীতি করেছে, টাকা লুট করেছে, ব্যাংক লুট করেছে, আমরা এটাও চাইবো শেখ হাসিনা কোনো এক সময় ক্ষমতা আসার পরেও ইনশাল্লাহ তাদেরও বিচার হোক। আওয়ামী লীগে কোনো গাদ্দারের স্থান নাই, কোনো মীরজাফরের স্থান নাই। আজকে দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত থাকাকালীন অথবা আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের থেকেও ছাত্র শিবিরের, জামায়াতের, তারপর বিভিন্ন সংগঠনের অনেক বড় বড় নেতা দেখা যায়। এই যে কিছু মুনাফিকের বাচ্চা আছে, এই যে সমন্বয়ক সার্জিস আলম কিছু আছে, ঠিক আছে, এরা ছাত্রলীগের পয়দা, ছাত্রলীগের সাথে থেকে কিন্তু এরা এটা করছে। এরা যেমন বেইমানি করছে, এদের বেইমানি সাজার জন্য এরা দেশ থেকে পালানোর পথ খুঁজে পাবে না। অচিরেই এরা এদের উত্তর পাবে। আজকে দেখেন রাতের বেলায় ডক্টর ইউনূস ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়, তার নাকি টেনশনে ঘুম আসে না। একটাই কারণ, বিএনপিও বিশ্বাস করে, জামাত ইসলামও বিশ্বাস করে, ডক্টর ইউনূসও বিশ্বাস করে, তারা সংবিধানকে বিক্রি করে, সাধারণ মানুষের আবেগ ভালোবাসাকে বিক্রি করে।